আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা নতুন ইউজারদের জন্য। তো আপনারা পুরাতন ইউজার যারা আছেন তাদের সামনে যদি ভিডিওটা যায় দেখে কোনো কিছু মাইন্ড করেন না। আর নতুনদের প্রথমে আমি বলে রাখছি, এই ভিডিওটা দেখার পর কিন্তু কেউ হতাশ হবে না। মানে আমি আসলে মূলত হতাশ হওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি না, মূলত এটা একটা উপদেশমূলক ভিডিও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে হতাশ হওয়া যাবে না, যে কোনো কাজে চেষ্টা চালিয়ে যেতে হবে, হাল ছাড়া যাবে না, ঠিক আছে? এটা আমি বলে রাখলাম প্রথমেই। তো মেইন পয়েন্টে আসা যাক। আচ্ছা, যখন আমরা বাজারে মানে ধরেন ফলের সিজন, মানে যে কোনো একটা ফলের সিজনে প্রথম যেই ফলটা বাজারে আসে সেই ফলটার দাম কিন্তু অনেক বেশি, আর মানুষে কিনেও বেশি টাকা দিয়ে সেটা কিনে কিনে এবং খায়। আর সবাই কিনতে পারে না, যাদের সামর্থ্য কম, যারা যাদের টাকা পয়সা একটু ইনকাম কম থাকে, তারা কিন্তু প্রথম অবস্থায় বেশি দাম দিয়ে সেই ফলটা কিনে খেতে পারে না। শুধু ফল না, যে কোনো একটা নতুন তরকারি বাজারে আসলেও প্রথম অবস্থায় অনেক দাম থাকে। তো প্রথম অবস্থায় যাদের টাকা পয়সা বেশি ইনকাম তারা সেটা কিনে খাইতে পারে, কিন্তু যাদের টাকা পয়সা ইনকাম কম তারা কিন্তু সেটা প্রথম অবস্থায় কিনে খেতে পারে না। যখন সেটা দাম কমে তখন কিন্তু সেটা সবাই কিনে খেতে পারে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে দাম কখন বাড়ে ফল অথবা বিভিন্ন তরি তরকারি বা যে কোনো জিনিস, মানে এটা আসলে একটা চিন্তার বিষয়। যখন বাজারে পণ্যের যোগান কমে, মানে পণ্যের যোগান যখন বাজারে কম থাকে তখন দাম বেড়ে যায়, ঠিক আছে? আবার যখন ওই সমস্ত পণ্যের যোগান বেড়ে যায়, বাজারে যখন পণ্যগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, তখন কিন্তু সেটার দাম কমে যায়। আচ্ছা, এখন আরও একটা পয়েন্টে আসি। যেমন ধরেন বর্তমানে এই অনলাইন জগতে মানে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, টিকটকার মানে অভাব নাই, অনেক হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বর্তমানে। মানে এক একটা কন্টেন্ট ক্রিয়েটরের তিনটা চারটা পাঁচটা আইডি, এক একটা ইউটিউবারের তিনটা চারটা পাঁচটা আইডি, এক একটা টিকটকারের তিনটা চারটা পাঁচটা আইডি। তাহলে হিসাব করেন কি পরিমাণ আইডি বর্তমানে আছে সমাজে। আচ্ছা, এখন আরেকটা বিষয়, যেমন গত দুই বছর আগেও আপনারা হয়তো এই জিনিসটা লক্ষ্য করছেন, যেমন অনেকে এই যে কোরিয়া, মানে কোরিয়ান ভাষা শিখে অনেকে কিন্তু কোরিয়া যাইতো, কোরিয়া গেছে আমার বন্ধু বান্ধব, আমার কাছের অনেক আত্মীয়, ছোটো ভাই বড় ভাইয়ের অনেকেই গেছে। কিন্তু একটা সময় মানে কোরিয়া ভাষা যারা শিখছে মোটামুটি একবার, দুইবার, তিনবার লটারি আবেদন করলে তারা টিকে গেছে, এবং কি খুব তাড়াতাড়ি এক বছর বা দেড় বছর, সর্বোচ্চ দুই বছরের মধ্যে তারা কোরিয়া চলে গেছে। কিন্তু বর্তমানে মানে এই কোরিয়ার ভাষা শিক্ষার পরিমাণটা এত বাড়ছে, এত মানুষ এই ভাষাটা শিখছে, মনে করেন যে মানে ভাষা শিখে পরীক্ষা দিয়ে একদম সব কিছু ফিটফাট ওকে, এখন ফ্লাইট হইলে তারা যেতে পারে, কিন্তু তাদের যাওয়া হচ্ছে না। মানে এরকম কিছু লোক আছে আমার দেখা মতে যারা তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে গেছে ভাষাটা শিখে সব ওকে, এখন তাদের মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে, তারা এখন যেতে পারতেছে না, মানে এরকম অবস্থা। মানে এর কারণ কি? মানে আগে খুব কম সংখ্যক মানুষে কোরিয়া ভাষা শিখত, আর ওই সময় যেই পরিমাণ লোক কোরিয়া নিত বাংলাদেশ থেকে, তার থেকে খুব কম সংখ্যক লোকই ভাষা শিখতো, যার জন্য প্রায় যারা ভাষা শিখছে প্রায় সবাই যেতে পারছে। কিন্তু বর্তমানে যেই পরিমাণে লোক কোরিয়া নেয় তার থেকে অনেক অনেক পরিমাণে মানুষ ভাষা শিখছে, যার জন্য এখন কয়জনকে নিবে, এই জন্য এখন কোরিয়া যাওয়াটা খুব কঠিন হয়ে গেছে। অনেকে হালও ছেড়ে দিছে, মানে কোরিয়া থেকে এখন অনেকে মুখ ফিরে নিছে, এই ভাষা শিখা লাভ কি, শিখা পড়লে পরীক্ষা মানে সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও বছরের পর বছর অপেক্ষা করতে হয়, মানে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ঠিক এরকমই আমাদের বর্তমানে যে অনলাইন জগৎটা, মানে অনলাইন থেকে যারা ইনকাম করতেছে বিভিন্ন ফেসবুক থেকে, টিকটক থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন মাধ্যম থেকে, তো এইখানে আমাদেরও এখন বর্তমান অবস্থাটা এরকম হয়েছে, মানে এত এত কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, মানে কি বলবো, যাদের পক্ষে সবার পক্ষে সফল হওয়া সম্ভব না, বুঝছেন? যেমন কোরিয়া ভাষা শিখে ফেলছে, তারপরে যেমন যাইতে পারতেছে না সবাই এখন বর্তমানে, ঠিক সেরকমই এখন এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে, যার কারণে সবার পক্ষে সফলতা অর্জন করা সম্ভব হচ্ছে না। সেই জন্য আমি সবাইকে একটা কথা বলবো যে এই জগৎটার মধ্যে আপনারা এমনভাবে হুমড়ি খেয়ে পড়বেন না, মানে সব কিছু ছেড়ে দিয়ে। যেমন ধরেন আপনি পড়ালেখা করতেছেন, তা আপনি ভাবতেছেন আরে পড়ালেখা করে শেষ পর্যন্ত চাকরি করা লাগবো, আর চাকরি করে কয় টাকা ইনকাম করা যায়, তো এখন চাকরি করে আর কি করবো। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুক থেকে, ইউটিউব থেকে, টিকটক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তো তাদের তো আর অত পড়ালেখা করার দরকার পড়ছে না, তা তারা এত এত টাকা ইনকাম করতেছে, তা আমি পড়ালেখা করে কি করবো, বাদ দিই। না ভাই, এটা করা যাবে না। পড়ালেখাটা হচ্ছে সবার আগে, তারপরে আপনি যা করেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অনেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে, অনেকেই বিভিন্ন খেতে খামারে কাজ করেন, কৃষি কাজ করেন, অনেকে বিভিন্ন ফার্মে কাজ করেন, অনেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন, অনেকে অনেক কিছু করেন। কিন্তু দেখা গেছে যে এর পাশাপাশি অনেকে আমরা মানে টিকটক, ফেসবুক, ইউটিউব বিভিন্ন চ্যানেলে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি, সবারই বিভিন্ন ধরনের আইডিয়া আছে, এগুলাতে আমরা সময় দিই। কিন্তু এখন বর্তমানে কিন্তু আগের মতো সেই চাহিদাটা নাই। এখন মনে করেন যে আমি সব বাদ দিয়ে যদি এই অনলাইন নিয়ে পড়ে থাকি, এই ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো নিয়ে পড়ে থাকি, যে এখান থেকে আমি সফল হব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করব, আর সব কাজ বাদ, তাহলে ভাই আমি চরম একটা ভুল করব। এটা করা যাবে না। আপনার যেই কাজ বেসিক, আপনি গাড়ি চালান সেটা ঠিক রাখেন, আপনি কৃষিকাজ করেন সেটা ঠিক রাখেন, আপনি স্টুডেন্ট পড়ালেখা করেন আপনি সেটা ঠিক রাখেন, আপনি ছোটোখাটো যে কোনো ধরনের জব করেন আপনি সেইটা ঠিক রাখেন। সেইটা ঠিক রেখে অপশনাল হিসাবে অ্যাজ এ পার্ট টাইম এই হিসাবে আপনারা এই সমস্ত জায়গায় কাজ করেন। কারণ এখান থেকে যে আপনি সফল হবেন সেটার কিন্তু সিউরিটি নাই। এখান থেকে যে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন বা এই টাকা দিয়ে যে আপনি সংসার চালাবেন, আপনার পরিবার চলবে, এটা কিন্তু সম্ভব নাও হতে পারে। কারণ এখানে সবাই সফল হবে না, সবার পক্ষে সফল হওয়া সম্ভব না। এই জন্য আমি বলি যে যাই কিছু করেন, মানে বেসিক কাজটা, মৌলিক যে কাজটা আপনার, আপনি স্টুডেন্ট হলে পড়ালেখা করেন, আপনি চাকরিজীবী হলে চাকরি করেন, আপনি যদি গাড়ি চালান আপনি গাড়ি চালান, গাড়িটা ঠিক রাখেন, আপনি যদি কৃষিকাজ করেন সেই কৃষিকাজটা ঠিক রাখেন, আপনি যদি ব্যবসা করেন তো ব্যবসাটা ঠিক রাখেন। এই সব কিছু ঠিক রেখে তারপর আপনি এই অনলাইন জগতে কাজ করেন। আবার এরকম আমি অনেকেই দেখছি আপনি লাখ লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে, মানে বিভিন্ন ধরনের দামি ক্যামেরা কিনছে, মোবাইল কিনছে, আবার এই মানে এই মানে আরও অনেক কিছু যা লাগে আর কি একটা ভিডিও করার জন্য, মানে যত ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করার জন্য যত প্রকার যন্ত্রপাতি লাগে সব কিনে ফেলছে। এখানে এক দেড় লাখ দুই লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে, অথচ এখান থেকে দুই টাকা তার ইনকাম নেই। মানে এরকম অনেকেই করে ফেলছে। আসলে দরকার নেই ভাই। আমরা দেখতেছি এখন যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এই বিভিন্ন মাধ্যম থেকে, ফেসবুক, টিকটক, ইউটিউব এবং বিভিন্ন মাধ্যম থেকে, তারা কিন্তু প্রথম অবস্থায় এত টাকা ইনভেস্ট করে নাই। আমি এরকম অনেক দেখছি, তারা ধরেন পাঁচ হাজার, মানে পাঁচ হাজার না, দশ হাজার, সাত হাজার, পনেরো হাজার এরকম টাকার মোবাইল দিয়ে, মানে তখন তাদের মাইক্রোফোনও ছিল না ভিডিও করার জন্য, বুঝছেন, শুধু মোবাইল, এই কম দামা মোবাইল দিয়ে তারা ভিডিও করছে। ভিডিও করতে করতে তারা নিয়মিত কাজ করছে, করতে করতে তাদের ভিডিও একটা দুইটা ভাইরাল হয়েছে। ভাইরাল হইলে তারপরে থেকে তারা যেমন সফলতার মুখ দেখছে। এখন তারা সেই তাদের ফেসবুক, ইউটিউব, টিকটকের ইনকামে টাকা দিয়ে তারা দামি ফোন কিনছে, দামি ক্যামেরা কিনছে, এখন হাঙ্গিস মাঙ্গিস অনেক কিছু কিনছে, কিনে ফেলছে, কিনে তারপর তারা এখন তাদের পেশা হিসেবে নিছে। কারণ তাদের এখন আর পিছনে ফিরে থাকার কোনো উপায় নাই। তারা এখন মনে করেন যে সফলতার ধার প্রান্তে পৌঁছে গেছে। এখন তাদের মাস গেলেই লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। এখন আমাদের কথা হলো, তারা যে অতি সহজে এত উপরে উঠে গেছে, আসলে সব সবচেয়ে বড় কথা কি, ওই সময় এত কন্টেন্ট ক্রিয়েটর ছিল না, বুঝছেন? খুব কম ছিল, যার জন্য একটা দুইটা ভিডিও হইলেই মানুষ সেটা দেখতো, আগ্রহ নিয়ে মজা নিয়ে দেখতো, যার জন্য এগুলো ভিউ হইতো, ভাইরাল হইতো। কিন্তু এখন একই ধরনের ভিডিও, একই কাহিনীর ভিডিও, সেম ক্যাটাগরির ভিডিও সবাই করে, বুঝছেন? তো দেখলে বোঝা যায়। এখন দেখা গেছে মনে করেন যে কোনো ধরনের ভিডিও, একটা ভিডিও যে ভাইরাল হয়, সেই ভিডিও একই ভিডিও একই কাহিনী মনে করেন বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে মানুষ করতেছে। তো এই ভিডিও যেমন প্রথম অবস্থায় ভিডিওটা দেখার পরে যেরকম ভালো লাগে, পরবর্তীতে ওই একই কাহিনীর ভিডিও যদি অন্য কেউ করে তেমন একটা ভালো লাগে না, মানুষ দেখতে চায় না। তখন ভিডিও সামনে আসলে ধাক্কা মেরে দেয়, মানে ভিউ কম হয়, ইনকাম কম হয়। এই যে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে ফেসবুকে, আসলে কন্টেন্ট মনিটাইজেশন থেকে খুব একটা ইনকাম নাই, বুঝছেন? তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে, পাই এই যে মানে আহামরি মানে কিছু একটা হয়ে গেছে বা করে ফেলবে এরকম না। এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, এখানে এখানেও অনেক শ্রম দিতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, বুঝছেন? এখন মনে করেন এই যে একটা কথা বললাম না, যদি বাজারে মালের যোগান কমে তাহলে দাম বাড়ে, আর যদি বাজারে মালের যোগান বাড়ে দাম কমে। এখন মনে করেন আমাদের এই অনলাইন জগতে মালের যোগান বেড়ে গেছে, এই জন্য দাম কমে গেছে, বুঝছেন বন্ধুরা? এই জন্য বলি, যার যার যে বেসিক কাজটা আছে, মৌলিক যে কাজটা আছে, সেটা কখনো ছেড়ে দিয়ে এই অনলাইনের পিছনে আপনারা ছুটবেন না, ঠিক আছে? অনলাইনের পিছনে ছুটবেন না, ছুটেন ঠিক আছে, আপনাদের বেসিক যে কাজটা আছে সেটা ঠিক রেখে, মৌলিক কাজটা ঠিক রেখে তারপরে আপনারা অনলাইনে ঢুকেন, অনলাইনে কাজ করেন। এটা একটা মানে অপশনাল হিসেবে, পার্ট টাইম হিসেবে নেন। যেমন যে বিভিন্ন স্কুল কলেজের এবং ভার্সিটির, বিভিন্ন ভার্সিটির পোলাপানরা যেরকম, ছেলেমেয়েরা যেরকমই করে, মানে পড়ালেখার পাশাপাশি মানে টিউশনি করে বা বিভিন্ন কোচিংয়ে দুই চারটা ক্লাস নেয়, সেখান থেকে তারা কিছু টাকা ইনকাম করে এবং ওই টাকাটা দিয়ে তারা পড়ালেখা চালায় যায়। এরকম অনেক আছে, যেমন আমিও করছি ঠিক এরকমই। তো ওই একটা কোচিংয়ে দুই চারটা পাঁচটা ক্লাস নিলে বা দুই চারটা টিউশনি করালে কিন্তু পড়াশোনার কোনো ক্ষতি হয় না। ঠিক সেরকমই আপনার যে কাজটা আছে, ব্যবসা হোক, পড়ালেখা হোক, কৃষিকাজ হোক, অথবা আপনি যদি গাড়ি চালান সেই গাড়ি চালানো হোক, যে কোনো কাজে আপনার থাকুক, সেই কাজের পাশাপাশি মানে অপশনাল হিসাবে আপনি অনলাইনে কাজটা করেন। আর প্রথমেই আহামরি ইনভেস্ট করা দরকার নেই। আপনার হাতে যদি দশ পনেরো হাজার টাকার ফোন থাকে সেটা দিয়ে আপনি করেন, ঠিক আছে? এখানে আপনি লাখ লাখ টাকা ইনকাম ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। এখান থেকে যে আপনি মানে শুরু থেকেই মানে বিশাল কিছু অর্জন করে ফেলবেন এটা কিন্তু সম্ভব না, এটা কিন্তু কেউ পারেও নাই, এখন আমরা যারা দেখতেছি অনেক পুরাতন ইউজার যারা আছে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, সেই টাকা দিয়ে বাড়ি গাড়ি অনেক কিছু করে ফেলছে। হ্যাঁ, তারা করছে, কিন্তু তারা একদিন দুই দিনে পারে নাই। আর তারা যে এত তাড়াতাড়ি সফল হয়েছে, মানে তারা কিন্তু অ- অনেক আগে থেকে শুরু করছে। আর তারা যখন শুরু করছিল তখন কিন্তু এত কন্টেন্ট ক্রিয়েটর ছিল না, খুব কম পরিমাণে ছিল, যার জন্য তাদের ভিডিওগুলো ভাইরাল হয়েছে তাড়াতাড়ি। তারা খুব তাড়াতাড়ি মনে করেন যে একটা ভালো পজিশনে চলে গেছে। এখন বন্ধুরা, আপনাদের জন্য আমার একটা মেসেজ, সেটি হলো যে আপনারা মানে অপশনাল কাজের পিছনে সময় দিতে গিয়ে আপনাদের বেসিক কাজটাকে নষ্ট করেন না, ঠিক আছে? আপনার যেটা হাতের যে মেইন কাজটা সেটা ঠিক রেখে তারপর আপনার অনলাইনে কাজ করেন। তো আপনারা সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আমি দোয়া করি আপনারা সফল হন। অনলাইন জগতে কে সফল হতে না চায়, সবাই সফল হতে চায়, আমিও চাই। তো বেসিক জিনিসটা ঠিক রাখতে হবে, তারপর এটা, বুঝছেন? এখন যদি আমরা আমাদের বেসিক জিনিস যদি ঠিক থাকে, তা আমরা অনলাইন থেকে যদি কিছু নাও করতে পারি আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের বেসিক ঠিক আছে। যেমন ধরেন আমি একটা কোম্পানিতে জব করি, তো আমার জবটা যদি থাকে মাশাআল্লাহ, আমার এখান থেকে দুই টাকা ইনকাম না হলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু আমার জবের পাশাপাশি আমি এই কাজটা করতেছি পার্ট টাইম হিসেবে, তো এখান থেকে যদি আমার কিছু টাকা আসে সেটা আমার জন্য প্লাস পয়েন্ট, আলহামদুলিল্লাহ। ঠিক আপনাদেরও এরকম একটা জিনিস, আপনারা বেসিক জিনিসটা ঠিক রাখবেন, যেমন এখান থেকে অনলাইন থেকে দুই টাকা না আসুক তাতে আপনার জন্য কোনো ক্ষতি না হয়, কিন্তু আপনি যদি বেসিক কাজটা ফেলে অনলাইনে ঝুঁকে পড়েন সব বাদ দিয়ে, তো এখান থেকে যদি ইনকাম না হয় তাহলে তো আপনার না খেয়ে মরতে হবে, বাস্তব। তো যাই হোক বন্ধুরা, আপনাদের জন্য মানে আপনাকে আপনাদের হতাশ করার জন্য কথাটা বললাম না, আসলে মাথা খাটিয়ে চিন্তা করেন মানে কি কথাগুলো বলছি, তা আপনাদের বাস্তবতা এবং বর্তমান পরিস্থিতির সাথে মিল রেখে আমি কথাগুলো বললাম। তো যদি ভালো লাগে, ঠিক আছে, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। তো সবার জন্যই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আল্লাহ হাফেজ।